বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, মনে হয় যেন আমারই পরীক্ষা। আমার আসলে বাচ্চাদের পরীক্ষা যখন হয় টেনশানে আমার নিজেরই ঘুম আসে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে ময়না পরীক্ষা দিতে যাচ্ছে, এখন নিয়ে যাচ্ছি। আসলে এতদিন পরীক্ষা ছিল না, পড়া ছিল না, সেটাও যেমন একটা টেনশান ছিল। এখন আবার ময়নার সেই পরীক্ষা পড়া, সেটা নিয়ে আরেকটা টেনশান। পরীক্ষা আসলে আসলে বাচ্চাদের চাইতে আমারই টেনশান বেশি হয়, পরীক্ষার রেজাল্ট কি হবে, অনেক বেশি টেনশান কাজ করে সেই ছোটোবেলা থেকেই। যাই হোক, ময়নার স্কুলে পরীক্ষা চলছে, তো বিকেলে নাস্তা তৈরি করতে তো হবে, স্পেশাল কিছু নাস্তা খাওয়াতে হবে। কেন জানি হঠাৎ করে আজকে শরীরটা আবার অসুস্থ ফিল করছি, ভালো লাগছিল না শরীর, কোনো কিছুই করতে ভালো লাগছিল না। তো আপনাদের ভাইয়াকে বললাম যে ইনস্ট্যান্ট কিছু নাস্তা তৈরি করার জন্য ব্রেড নিয়ে আসো, কারণ বাচ্চারা একটু আনকমন নাস্তা খেতে চায়। তো দেখি কি বানিয়ে দিতে পারি, যেমন ঝটপট আমারও পরিশ্রম কম হয়। তো সেজন্য আমি ব্রেড নিয়ে আসছি যে আজকে স্যান্ডউইচ তৈরি করব। তো স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি আসলে মেয়োনিজটা ঘরে ইনস্ট্যান্ট তৈরি করে নেই। প্রতিদিনই যেই খাবারটাই তৈরি করি মেয়োনিজ আসলে বানিয়ে রাখতে হয় না, ঝটপট করে এটা আমি তৈরি করে নেই। তো খুব সুন্দর মেয়োনিজ হয়। এটা আসলে সিদ্ধ ডিম দিয়ে তৈরি করলে আমি মনে হয় যেন বেশি পিওর হয়, আমার কাছে বেশি ভালো লাগে। একদম সিদ্ধ ডিম দিয়ে দেখেন কি সুন্দর মেয়োনিজ হয়েছে। তো আমি চিকেন আসলে স্যান্ডউইচ তৈরি করতে চিকেনটা বয়েল করে নিলেও হয়, কিন্তু আমি নিজের টেস্টের জন্য চিকেনটা একটু হালকা ফ্রাই করে নিয়েছি যাতে জুসি থাকে। চিকেনটা একটু আদা রসুন পেস্ট দিয়ে একটু মশলা দিয়ে জাস্ট একটু ফ্রাই করে নিয়েছি, এপিট উপিট করে খুব সুন্দর করে হয়ে যায়। যেহেতু ব্রয়লার চিকেন, এটা বেশি সময় নেয় না। নিজের মুখের টেস্টের জন্য নিয়ে এরকম আমি কাঁটা চামচ দিয়ে একটু এগুলো মাংসগুলো ছেড়ে নিচ্ছি। বিকেলের নাস্তা কিংবা সকালে বাচ্চাদের স্কুলের টিফিনে এইসব নাস্তাগুলো দেওয়া যায়। এই স্যান্ডউইচে এক পিস স্যান্ডউইচের বাহিরে কিন্তু অনেক দাম। রেস্টুরেন্টে খেতে গেলে আসলে বোঝা যায় যে ঘরে খাবারগুলো কত দাম নেয়। এত মজার খাবার। আমি দেখেন একশো টাকার উপরে মনে একটা বড় একটা ব্রেড নিয়ে আসছি, অনেকগুলো স্যান্ডউইচ তৈরি করেছি। আমাদের আসলে রাতে ডিনারও কারো খাওয়া লাগবে না। আমার বাচ্চারা তো এইসব নাস্তা পেলে আর ভাত খাওয়ার তাদের কোনো ইয়েই থাকে না। তো আমি অনেকগুলো স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি, অনেক ইয়ামি হয়েছে। আমার বাচ্চারা আসলে ভাতের চাইতে এইসব ফাস্টফুড খাবার কিংবা বিকেলের নাস্তা তাদের বেশি পছন্দ। তারা প্রতিদিনই বিকেলে এই নাস্তার উপরেই বেশি থাকে, ওরা ভাত খুব কমই খায়। তো এই জন্য আমার আসলে বিকেলে ভাতের চাইতে নাস্তাটার টেনশানটা বেশি থাকে, কি নাস্তা তৈরি করে দিব, কি নাস্তা করব। করতে তো অনেক কিছুই মন চায়, আসলে শরীরে দেয় না, ভালো লাগে না, আসলে এনার্জি পায় না, সব কিছুতে কাজ করতে খুব টায়ার্ড লাগে। আবার অনেক সময় মন খারাপ থাকে, মনের উপরে আসলে শরীরের অনেক বড় একটা কাজ করে। মন ভালো না থাকলে আসলে কাজেও মনোযোগ থাকে না, ভালো লাগে না। যেদিন ভালো লাগে সেদিন আসলে করি।
তো যাই হোক, আজকে খুব মজা করে একটা স্যান্ডউইচ তৈরি করলাম। এটা আপনাদের ভাইয়াকে দিলাম, সেও বলল যে হ্যাঁ আসলে মজা। সে আসলে যেটা দেই সেটাই খেয়ে মজা প্রশংসাই করে। আমার যদি মজা না হয় তাও সে প্রশংসা করে। আর সে সব কিছুই আমার জিনিস পছন্দ করে, খুব পছন্দ করে খায়। আর বাচ্চাদের পছন্দটাকে সে বেশি গুরুত্ব দেয়, বলে যে আমার বাচ্চারা কি খাবে বলো, ওরা যেটা পছন্দ করে সেটাই তৈরি করো। তো যাই হোক, ক্যামেরার সাথে আমার বাচ্চারা এই পাশে বসে খাচ্ছে, আমরা দুইজনে খাচ্ছি, ভালোই লাগছে। তো মাঝে মধ্যে এরকম বাচ্চাদের আনকমন নাস্তা তৈরি করে দিতে পারলে ভালোই লাগে, বাচ্চারা খুব বেশি এনজয় করে। তেলে ভাজা জিনিস আসলে শরীরের জন্য খারাপ, কিন্তু আসলে কিছুই করার নাই, বাচ্চাদের দিতে হয়।